গত কয়েক সপ্তাহ ধরে সংবাদ মাধ্যমে বিশেষ সাক্ষাৎকারে সাকিব খানকে নিয়ে কথা বলেই যাচ্ছেন ঢালিউডের দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও বুবলি এ বিষয়ে সাকিব কোনো মন্তব্য না করলেও সম্প্রতি মুখ খুলেছে সাকিবের পরিবার সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে নাম প্রকাশে অনিচ্ছুক সাকিবের পরিবারের এক সদস্য জানিয়েছেন যখনই সিনেমা মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে সাকিব প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু ও বুবলি সাকিব পরিবারের ওই সদস্য আরও বলেন দুজনই এখন সাকিবের অতীত অথচ তারা এখনও সাকিবের সঙ্গে সম্পর্ক আছে বলে দাবি করছেন আমরা তাই বেশ বিরক্ত এদিকে খবরে বলা হয়েছে সাকিবের পরিবারে চলছে বিয়ের তর্জোর খুব শিগগিরই বিয়ে করবেন সাকিব এর জন্য সাকিবের সম্মতিতে পাত্রী দেখাও শুরু হয়েছে তাই এই মুহূর্তে সাকিবের বাড়িতে যাওয়ার নিষেধ রয়েছে অপু ও বুবলির একই সঙ্গে কোনো কারণে সাক্ষাৎকারে যদি সাকিবকে নিয়ে তারা কেউ মিথ্যাচার করেন তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে সাকিবের পরিবারের গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে সাকিবের শোনা যাচ্ছে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়ায় এবার পরিবারের পছন্দেই সম্মতি দিয়েছেন সাকিব সব কিছু ঠিকঠাক থাকলে দেশের বাইরে পার্শ্ববর্তী কোনো দ্বীপে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকেই বিয়ের বসবেন সাকিব খান